আসসালামু আলাইকুম, আমি রাজীব বলছি বিটিসি ঢাকা থেকে। আজকে বড় ভাইকে ব্রেকের একটা ক্লাস দেবো ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা হাতের ব্রেক দিয়ে শুরু করি। এটা হচ্ছে ডান হাত, ডান হাতের সামনে যেটা লিভার দেখছেন, এটা লিভারটা, এটা হচ্ছে brake lever, lever hand brake lever. এই ব্রেকটা চাপ দিলে সামনের চাকা থামবে, ক্লিয়ার? আচ্ছা, এটা পায়ে দেখছেন, এই যে আরেকটা লিভার আছে, এই লিভারটা হচ্ছে হলো পিছন চাকা, এটাও ব্রেক, এটা চাপ দিলে হচ্ছে পিছনের চাকা থামবে। তাই ব্রেক পেলাম কয়টা?
দুইটা।
দুইটা, একটা হচ্ছে পায়ে, একটা হাতে।
হাতে,
পায়ের ব্রেকটা চাপ দিলে হচ্ছে কোন চাকা থামবে?
পিছনের চাকা, সামনের চাকা।
হাতে ব্রেক চাপ দিলে আচ্ছা, নর্মাল হচ্ছে ব্রেক হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে বেসিক ব্রেক, একটা হচ্ছে ইঞ্জিন ব্রেক বা ইমার্জেন্সি ব্রেক। বেসিক ব্রেক যেটা হচ্ছে, যেটা ক্লাচ চাপ দিয়ে আমরা ব্রেক চাপ দিই, ফার্স্টে ক্লাচ চাপ দিই, তারপর হচ্ছে ব্রেক চাপ দিই, এটা হচ্ছে বেসিক ব্রেক। আর ইঞ্জিন ব্রেক হচ্ছে ক্লাচ না ধরে জাস্ট থ্রোটল কমাইয়ে আমরা ব্রেক চাপ দিলে হচ্ছে ইঞ্জিন ব্রেক বা ইমার্জেন্সি ব্রেক যেটা বলে। ক্লাচ চাপ দিব না, ক্লাচ ছাড়া থাকবে, ব্রেক চাপ দিলেই এটা হচ্ছে কি ব্রেক হয়ে যাবে?
Engine brake, emergency brake.
engine brake অথবা ইমার্জেন্সি ব্রেক। এটা রিজন হচ্ছে আমরা যখন ক্লাচটা চাপ দিই তখন ইঞ্জিনটা ফ্রি হয়ে যায়, তখন হচ্ছে ইঞ্জিনের সাথে কোনো কানেকশন থাকে না। ব্রেক চাপ দিলে ব্রেকের ব্রেকের মাধ্যমে হচ্ছে গাড়ি স্লো হয় বা গাড়ি থামে। আর যখন হচ্ছে ক্লাচ ছাড়া থাকে, থ্রোটলটা কমাই দিচ্ছেন, তখন অটো ইঞ্জিন ব্রেকে একটা অটো ব্রেক কাজ করতেছে ভিতরে, মানে গাড়ি অটো স্লো করতেছে। ফার্স্টে আবার ব্রেক চাপ দিচ্ছেন, তার দ্রুত স্লো হবে। এটা হচ্ছে ইমার্জেন্সি ক্ষেত্রে বাইক দ্রুত থামানোর জন্য হচ্ছে ক্লাচ না চাইপে হচ্ছে ব্রেক চাপ দিলে।